আমরা সবাই চাই একটা ভালো মোবাইল, যেটা দিয়ে ছবি তোলা যাবে, গেম খেলা যাবে, নেট চালানো যাবে, আর সেটাও যেন হয় কম দামে। কিন্তু আজকাল অনেক মোবাইল আছে যেগুলো দেখতে সুন্দর, দামেও কম, কিন্তু ভেতরের পারফরমেন্স একদম শূন্য। আজ আমি আপনাদের দেখাবো এমন 5টি মোবাইল ফোন যেগুলো এখন কিনলে আপনি শুধু ঠকবেন না, রীতিমতো বিরক্ত হবেন প্রতিদিন। এই ভিডিওতে শুধু নামই বলবো না, বলবো কোন ফোনগুলো খারাপ, কী কী সমস্যা আপনার হতে পারে, আর বিকল্প হিসেবে কি কিনবেন সেটাও সাজেস্ট করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, জানার পর হয়তো আপনি বা আপনার পরিচিত কেউ ঠকে যাওয়া থেকে বেঁচে যাবে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে মূল টপিকটি শুরু করি। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন AH Tech Center. তো প্রথমেই রয়েছে ইনফিনিক্স স্মার্ট 8 প্লাস। এই ফোনটা দেখতে সুন্দর, দাম মাত্র 10,000 থেকে 11,000 টাকার মধ্যে, 6.6 ইঞ্চির বড় ডিসপ্লে, 5000 মিলিঅ্যাম্পের আওয়ার ব্যাটারি। বাহ, সব মিলিয়ে তো দারুণ, এটাই মনে হওয়ার কথা। বাট এই ফোনে রয়েছে মিডিয়াটেক G30 processor, যেটা এখনও অনেক ফোনে ব্যবহার করা হয়, কিন্তু এটা 2021 সালের পুরনো চিপসেট। আজকের দিনে এটা দিয়ে না গেম খেলা যায়, না এটা মাল্টিটাস্কিং। তো এই ফোনের সমস্যাগুলো হলো হালকা ইউজিও হ্যাং করবে, অনেক অ্যাপ ক্র্যাশ করবে, গরম হয়ে ব্যাটারি ড্রেইন করবে, ফলে আপনি 3 মাসের মধ্যেই বিরক্ত হয়ে যাবেন। তো এই ফোনটির বিকল্প হিসেবে আমি সাজেস্ট করব টেকনো স্পার্ক 20 নেওয়ার জন্য, যেটাতে G85 processor আর ভালো পারফরমেন্স রয়েছে। তো 2 নম্বরে যেটা কিনবেন না সেটা হচ্ছে স্যামসাং A04e। Samsung নাম শুনে সবাই বলে চোখ বন্ধ করে কিনে ফেল, কিন্তু সত্যিটা হলো স্যামসাংয়ের A04e এটা একদম আউটডেটেড ফোন। হ্যাঁ, স্যামসাং ভালো ব্র্যান্ড, কিন্তু এই মডেলটা বাজে আর কি। এই ফোনে আছে হেলিও P35, যেটা এতটাই স্লো যে ফেসবুক খুলতেও সময় নেয়। এই ফোনটাতে দেওয়া হয়েছে 3 GB RAM আর স্ক্রিনের রেজুলেশন মাত্র HD+, যেটা এখন 2025 সালের জন্য লজ্জার। তো এই ফোনটা চালানোর সময় যে সমস্যাগুলো ফেস করতে পারে সেগুলো হচ্ছে অ্যাপ খোলায় সময় লাগে, ক্যামেরা পারফরমেন্স খুব কম, একদম ফিউচার প্রুফ না, কয়েক মাস পর হয়তো বা নাও চলতে পারে। এই ফোনটার বিকল্প হিসেবে আমি সাজেস্ট করতে পারি আপনি চাইলে গ্যালাক্সি M14 নিতে পারেন, তাতে আছে এক্সিনোস 3033 5G আর ফিউচার আপডেটের সুবিধা। তো এই গেল 2 নাম্বারটা। এখন আসেন 3 নাম্বারটা নিয়ে কথা বলি, সেটা হচ্ছে Oppo A17K। এই ফোনটা সবচেয়ে কনফিউজিং, কারণ যারা ফোন কেনে শুধু বাইরের ডিজাইন দেখে তারা বলবে ওয়াও এই ফোনটা সুন্দর, কিন্তু মোবাইল শুধু দেখার জিনিস না, চালানোরও জিনিস। এই ফোনটার সমস্যা হচ্ছে এই ফোনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর নাই, পুরনো Helio G35 processor, RAM management খারাপ, ক্যামেরা পারফরমেন্সও একেবারেই দুর্বল। আর এই ফোনটি নিয়ে যদি আপনি খেলতে বসেন তাহলে 10 মিনিটের মধ্যেই বুঝে যাবেন যে গেমিং করাই আপনার জন্য ভুল ছিল।
দেখতে ভালো হলেও ইউজে একদম বাজে। এই ফোনটি না কিনে এটার বিকল্প হিসেবে আমি আপনাদের সাজেস্ট করতে পারি 12 থেকে 13 হাজারে
রিয়েলমি নার্জো N53 অনেক ভালো পারফর্ম করে।
চাইলে সেটা নিতে পারেন। তো এরপরের ফোনটা হচ্ছে আইটেল ভিশন 3। কম দামে ফোন চাইলে অনেকেই আইটেল ফোনের দিকে তাকায়। আইটেল ভিশন 3 দাম মাত্র 8 থেকে 9 হাজার টাকার মতো। তাই যারা সস্তা মোবাইল খুঁজছেন, তাদের পছন্দের তালিকায় থাকে। কিন্তু এই ফোনটা চালিয়ে আপনি খুব অল্প সময় বুঝবেন আপনি শুধু দামেই ঠকেছেন। এই ফোনটা সফটওয়্যারে বাগ, ব্যাটারি সমস্যা, চার্জ থাকে না, অ্যাপ রান করে না ঠিকমতো, হ্যাং করে প্রায়। ফলে পড়াশোনা হোক, হালকা কাজ হোক, সব কিছুতেই সমস্যা হবে। তো এটার বিকল্প হিসেবে 10 থেকে 11 হাজারে ওয়ালটন প্রিমো S9 pro এর মতো ফোন আছে, অনেক বেশি স্টেবল। তো একেবারে লাস্ট যে ফোনটা, সেটা হচ্ছে রেডমি A2 plus. Xiaomi মানেই সবাই ভাবে পারফরমেন্স ভালো, কিন্তু রেডমি A2 plus সেই ভাবনাকে ভেঙে দেয়। এই ফোনে আছে অ্যান্ড্রয়েড জিও, যেটা লাইট ভার্সন অ্যান্ড্রয়েড, যার ফলে অনেক অ্যাপ ভালো করে কাজই করে না। এই ফোনে দেওয়া হয়েছে G36 processor, আর ক্যামেরায় তোলা ছবি অনেক গ্রেইনি দেখায়। ডিসপ্লে রেজুলেশন HD+, video দেখার মজাই নেই, সফটওয়্যার আপডেটও কম। আপনি যদি ভিডিও এডিট, গেমিং বা পড়াশোনার অ্যাপ ইউজ করেন, এই ফোনে সবই স্লো মনে হয়। তো এই ফোনটার বিকল্প হিসেবে আমি সাজেস্ট করব রেডমি 12 4G। এটা অনেক ভালো, দাম সামান্য একটু বেশি হলেও লং টার্মের জন্য উপযুক্ত। আপনি 10 থেকে 15 হাজার টাকা খরচ করছেন মানে এটা একটা বড় ইনভেস্টমেন্ট। সেখানে যদি ফোনটা ভালো না হয়, তাহলে কষ্ট তো হবেই। এই পাঁচটা ফোনের মূল সমস্যা হলো এরা ফিউচার রেডি না। 3 মাস চালানোর পরেই আপনি বুঝবেন হয়তো ভুল হয়েছে আপনার। তো আপনাকে কিছু সাজেশন দিই, আপনি ফোন কেনার আগে কিছু বিষয় খেয়াল রাখবেন। প্রসেসর যেন হয় G85 বা স্ন্যাপড্রাগন 680 টাইপের, ডিসপ্লে অন্তত ফুল এইচডি দেখবেন, সফটওয়্যার আপডেটগুলো MIUI 14, One UI Core ইত্যাদি দেখবেন, ফিঙ্গারপ্রিন্ট থাকা আবশ্যক। বাজেট অনুযায়ী বিকল্প দেখুন। আপনার বাজেট যদি কমেন্টে বলেন, আমি নিজেই সাজেস্ট করব কোন ফোনটি আপনার জন্য পারফেক্ট। ভিডিওটা যদি আপনার একটু হলেও কাজে লাগে, লাইক দিন, শেয়ার করুন। আর এরকম আরও দরকারি টেক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।